যারা দেশের জন্য প্রাণ উৎসর্গ করলো তাদের জন্য কিছু করণীয় আমাদের অবশ্যই রয়েছে, আমাদের অবশ্যই দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। শরীয়তগতভাবে শরীয়তগতভাবে শরীয়ত সম্মতভাবে ইসালে সোয়াব তাদের রুহের মাগফিরাতের মধ্যে কামনা করা। অথচ দেখা যাচ্ছে আজকে শহীদদের আত্মার রুহের মাগফিরাত কামনা করা হয় এমন একটি পন্থায়, এমন একটি পথ পদ্ধতিতে যার সাথে না আছে কোরআনের কোনো সম্পর্ক, না আছে তার সাথে শরীয়তের কোনো সম্পর্ক, না আছে তার সাথে দ্বীন এবং ইসলামের কোনো সম্পর্ক। যারা দেশের জন্য আত্মবিসর্জন দিলেন তাদের মাকাম অনেক উঁচু, তাদের জন্য আমরা দোয়া করব বলে নবীওয়ালা তরিকায়, নবীওয়ালা পদ্ধতিতে, আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী কোরআন যেভাবে বলে সেভাবেই তাদের রুহের মাগফিরাত কামনা করতে হবে। কিন্তু বড়ই আফসোসের বিষয়, এই ষোলোই ডিসেম্বর যখন আসে সেই দিন বেহায়াপনা, অশ্লীলতা আর বর্বরতা এমন পর্যায়ে চলে যায়, এভাবে নাজায়েজ এবং হারাম কাজের মাধ্যমে বলে শহীদদেরকে স্মরণ করা হয়, তাদের আত্মার রুহের মাগফিরাত কামনা করা হয়, যা তাদের সাথে এটা বেমানান এবং এটা আমাদের জন্য একেবারেই অনুচিত এবং আমাদের জন্য এটা করা ঠিক নয়। দেখবেন বিভিন্ন সময় বিভিন্ন জায়গার মধ্যে স্বাধীনতা দিবসে, বিজয়ের দিবসে বলে উল্লাস, হিন্দি গান, নাচ গান, ঢোল তবলা বিভিন্ন মাধ্যমে বলে তারা আনন্দ উল্লাস করে, এরপরে শহীদদের রুহের মাগফিরাত কামনা করে। এটা সম্পূর্ণ কোরআন এবং সুন্নাহ বিরোধী, ইসলাম পরিপন্থী, শরীয়ত বহির্গত কাজ এগুলা। যদি কেউ এই ধরনের কার্যকলাপ যদি করে তাহলে শহীদদের রক্তের সাথে গাদ্দারি হবে, বলে তারা তো কোনো এর ফল পাবেই না, বরং এর বিনিময়ে নিজেরা ক্ষতিগ্রস্ত হলাম, আর যারা আমাদের জন্য, দেশের জন্য এত কিছু করে গেল, যারা বিজয় ছিনিয়ে নিয়ে আসলো, বলে তারা কোনো লাভবান হলো না। এজন্য মুসলমান সতর্ক হওয়া উচিত। বিজাতীয় কৃষ্টি কালচার হচ্ছে এগুলো।
বারোটা যখন বেজে যায় তখন তাদের কবরের পাশে ফুলের তোড়া নিয়ে শহীদ মিনারে ফুল নিয়ে যাওয়া হয়। কেন? বলে তাদেরকে ফুল দিয়ে বরণ করা হবে। সেখানে পাথরের উপরে ফুল রেখে এক মিনিট নীরবতা পালন করা হয়। জান্নাতের যে মাকাম, জান্নাতের যে মাকাম রব তাকে দিয়েছে, জান্নাতের যে মাকাম রব তাকে দিয়েছে, বলে এই জান্নাতের ফুলের বাগান, ফলের বাগান, বলে তোমার এই ফুলের চাইতে লক্ষ কোটি কোটি গুণ ঊর্ধ্বে খোদার ওই জান্নাতের নিয়ামত। সুবহানাল্লাহ। আল্লাহ না করুক, যদি কোনো কারণবশত যদি তারা জাহান্নামী হয়, তাহলে জাহান্নামী দিয়ে জাহান্নামীদেরকে আপনারা ফুল দিয়ে বরণ করলেন, তোমরা জাহান্নামের আযাব ভোগ করতেছ, লও তোমাদেরকে ফুলের শুভেচ্ছা তোমাদের কবরে, তোমাদের এখানে আমরা দিয়ে গেলাম। দুই দিকের দুইটা অর্থ, দুইটা বর্ণনা। এজন্য আমাদের উচিত হবে বিজয়ের সময়, বিজয়ের দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন, যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, যে সূরা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলতেছেন ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। ইযা জাআ, যখন আসবে, নাসরুল্লাহ আল্লাহর সাহায্য, ওয়াল ফাত এবং বিজয়। সুবহানাল্লাহ। যখন আসবে আল্লাহর সাহায্য এবং বিজয়, যদি ওই এই সূরাটি এবং সূরা ফাতাহ ছাব্বিশ নম্বর পারা, যদি এই সূরাগুলো যদিও মক্কা বিজয়ের সাথে সম্পৃক্ত, কিন্তু এই বিজয়ের হুকুম সমস্ত বিজয়ের সাথে সম্পৃক্ত। কি বললাম? এই সূরাটা মক্কা যখন বিজয় হয় তখন এই সূরা নাসর আল্লাহ তাআলা অবতীর্ণ করেন, নাজিল করেন। ওটার প্রেক্ষাপট বর্ণনা হচ্ছে মক্কা বিজয়ের সময়, কিন্তু এটার হুকুম, এই বিজয়ের হুকুম বলে সমস্ত বিজয়ের হুকুমের ক্ষেত্রে এক। মানুষ যখন কোনো কিছু বিজয়ী করে, অর্জন করে, তখন মানুষ খুশিতে আত্মহারা হয়ে যায়, খুশি হয়ে যায়। যারা পরাজয় বরণ করে, অনেকে মৃত্যুবরণ করে, আত্মহত্যা করে, তাই না? পরীক্ষা এটা একটা সফলতা, একটা জয় পরাজয়। যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করে তারা তো খুশি, আনন্দ উল্লাস করে, কিন্তু যারা পরীক্ষায় ফেল করে অনেকেই প্রাণ শেষ করে দেয়, আত্মহত্যা করে। বলে এর নাম ইসলাম না, ইসলাম তোমাকে এই কথা বলে নাই যে তুমি বিজয় না হওয়ার কারণে, পরাজয় বরণ করার কারণে তোমার জীবন শেষ করে দেবে, এই অধিকার, এই ক্ষমতা ইসলাম তোমাকে দেয়নি। তো যাই হোক, বলতেছিলাম যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে, হে মুহাম্মদ, তখন আপনি আল্লাহর দ্বীনে তাদেরকে দলে দলে প্রবেশ করতে আপনি দেখবেন। সুবহানাল্লাহ। আর যখনই তারা ইসলামের মধ্যে, দ্বীনের মধ্যে প্রবেশ করবে, আপনার বিজয় হবে, তখন আপনি ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, ফাসাব্বিহ আপনি তাসবিহ পাঠ করেন, পবিত্রতা বর্ণনা করেন, রব্বিকা আপনার রবের, আপনার রবের পবিত্রতা বর্ণনা করেন, প্রশংসা করেন, হামদ সানা এই জবান দ্বারা রবের শুকরিয়া জ্ঞাপন করেন, লাকাল হামদু কুল্লু ওয়া লাকাশ শুকরু কুল্লু, ওয়াস্তাগফির, এবং আপনি তাওবা ইস্তিগফার করেন, রবের কাছে ক্ষমা প্রার্থনা করেন। ক্ষমা প্রার্থনার কথা কেন বললেন? বলে যুদ্ধের ময়দানে হয়তোবা এমন কোন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, এমন কোন কাজ হয়ে গেছে যেই কাজের মাধ্যমে হয়তোবা কারো উপরে জুলুম হয়ে গেছে কিনা, যদি কোনো ধরনের জুলুম অত্যাচার হয়ে থাকে তাহলে আপনি তাদের কাছে মাপ চান। যেমন ইতিপূর্বে আলোচনা করেছিলাম, জুহাইনা গোত্রের নেতৃত্ব দিয়া আল্লাহ রসুল পাঠাইছিলেন এক সাহাবীকে। সে যখন বীর বিক্রমে যুদ্ধ করতেছিল তখন এক কাফেরের মাথায় তরবারি ধরেছে। কাফের তখন বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরেও ওই সাহাবী তাকে হত্যা করেছে। যুদ্ধের পরে এসে আল্লাহ রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে চুমুল তুমুল যুদ্ধ চলতেছে, বীর বিক্রমে যুদ্ধ চলতেছে, এমতো অবস্থায় এক কাফের মাথায় তরবারি এনেছি, সে তখন কালিমা পড়েছে। আমি নবীজি বললেন, ও সাহাবী, তুমি কি তাকে এমতো অবস্থায় তাকে হত্যা করেছ? বলো, ইয়া রাসূলুল্লাহ, সে তো নিজের প্রাণকে বাঁচানোর জন্য, নিজের প্রাণকে বাঁচানোর জন্য সে তো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে। নবীজি তখন বললেন, ও সাহাবী, আফালা শাকাক্তা আন কলবিহি, ও সাহাবী, তুমি তার কলবটা সিরা দেখলা না কেন? তার কলবের ভিতরে একাত্মবাদের সেই বিশ্বাস আছে কিনা, লা ইলাহা ইল্লাল্লাহর একিন তার ভিতরে আছে কিনা, চিন্তা করছেন? নবীজি বলছেন, ও সাহাবী, এই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ যখন হাসরের ময়দানে তোমার বিরুদ্ধে অভিযোগ পেশ করবে, মামলা দায়ের করবে, তখন তোমার অবস্থা কি হবে? যুদ্ধের ময়দানে কাফেরকে হত্যা করেছে, সে মতো অবস্থা রাসূল ওই সাহাবীকে ধমক দিয়েছেন, কঠোর ভাষায় কথা বলেছেন। এজন্য আল্লাহ বলছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। বিজয়ের সময়, বিজয়ের পরে আপনার রবের পবিত্রতা, রবের পবিত্রতা ঘোষণা করেন, তাসবিহ তাহলিল পাঠ করেন, আর আপনার রবের কাছে ইস্তেগফার করেন, ক্ষমা প্রার্থনা করেন। না জানি এই বিজয়ের বিজয় করার জন্য আমাদের দ্বারা, আমার সাহাবীর দ্বারা, তাদের দ্বারা কোনো ধরনের কোনো বাড়াবাড়ির কাজ হয়েছে কিনা, তারা কোনো জালেমের শিকার হয়েছে কিনা, কেউ কোনো মজলুমকে তারা হত্যা করেছে কিনা। দেখছেন ইসলাম, আজকে বিজয় পেয়েছি, স্বাধীনতা পেয়েছি, আহ কত ধরনের হিন্দি গান, আর এই যে এমন এক পরিস্থিতি, এক অবস্থা হয়, এটাই কি বিজয়? এটাই কি স্বাধীনতা? এটাই কি ইসলামের নীতি? না বন্ধুরা, এটা ইসলামের নীতি নয়, এটা শরীয়ত সম্মত কোনো কাজ নয়। বলে শরীয়ত বহির্ভূত কার্যকলাপ আমরা এগুলো করি।